এই জাস্ট একটু আগে ডিনার ফিনার করে উঠলাম, ওই টিভি টিভি দেখে ডিনার ফিনার করে এই যে শুতে যাচ্ছি। শুতে যাচ্ছি বলতে কাজ তো আছে, শুতে যাচ্ছি বলতে ওই বিছানায় বেডরুমে জাস্ট গেলাম। বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে, মানে ভালোই হচ্ছে বলতে মনে হয় আগামীকালটাও সারাদিনই হয়তো বৃষ্টি থাকবে খুব সম্ভবত, যদিও নিম্নচাপ তো আছে, দু তিন দিন থাকবে বলেছিল। ভালোই, এসি চলছে না ঘরে, আর কি চাই, এনজয় করছি খুব এই ওয়েদারটা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বিল্ডিংয়ে ফোন এলো যে জল আনাতে হবে। জানি না, আমি তো একটু আগেই জাস্ট উঠেছিলাম, তারপরে যাই হোক ফোন টোন অনেকক্ষণ ধরে ফোন করে ফলো আপ করে জল আনালাম। তো জানি না, হয়তো জলের কম পড়েছিল, কালকে রবিবার, কালকে পাবো কি পাবো না, তাই ভাবলাম জলটা একবার আনিয়েই রাখি, না হলে আবার কালকে রবিবার সমস্যা হবে। এরকম জেনারেলি হয় না, মানে লাস্ট কিছুদিন আগেই তো জল আনিয়েছিলাম, জেনারেলি এত তো সমস্যা হয় না। যাই হোক কি জানি, যাই হোক ঠিক আছে, বেটার হলো জলটা আনিয়েই রাখি। এই প্রথম হলো যে একেবারে দশ দিনে দুবার করে জলের ট্যাঙ্কার আনানো হলো, না হলে তো লাস্ট যে আনানো হয়েছিল প্রায় বছর দেড় কি দুয়েক আগে হতো, আমার এক্স্যাক্টলি খেয়ালও নেই, আমি আনিয়েছিলাম যদিও। যাই হোক ঠিক আছে, আর কী করা যাবে। ওই ফেরুলটা, মানে বাইরের যে ফেরুল একটা বলে থাকে যেখান থেকে জলটা মেইন সাপ্লাই, জলটা ভেতরে বিল্ডিংয়ে ঢোকে, সেটার সাইজটা ছোটো আছে, সাম কিছু একটা মিলিমিটার, তো সেটা বড় না করা অবধি, বা পরিষ্কার তো হয়েছিল, বড় না করা অবধি এই সমস্যাটা হবে না। বর্ষাকাল, এই সরি গ্রীষ্মকালে তো হয় এই সমস্যাটা, বাট জেনারেলি রেনিং টাইমে, এমনি নর্মাল টাইমে এতটা হয় না বেসিক্যালি।
জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া ওরে বেবি আয় না আয় না।
পুচকিটা খাওয়ানো চলছে, শ্রাবণী খাওয়াচ্ছে, ততক্ষণে আমি চা বানিয়ে নিই। ব্রেড টোস্ট করা হয়ে গিয়েছে, ব্রেড টোস্ট দিয়ে চা খাবো। যেহেতু একটু অনেক লেট করে উঠেছি, ইনফ্যাক্ট অনেক লেট করে তো উঠবোই, কারণ শনিবার রবিবারটা তো লেট করে ওঠা হয় জেনারেলি, যেরকম সকালে ওঠা তাড়াহুড়ো থাকে না, তার জন্য লেট করে উঠেছি। উঠেই তো বাপরে বাপ দেখছি, দেখলেনি তো কি সব আরম্ভ হয়েছে। এই বেশ, welcome সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গুড আফটারনুন অফকোর্স, বাজে এখন দুপুর দুটোর মতন। বাপরে বাপ, প্যাঁ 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 প্যাঁ, বাজে এখন দুটোর মতো। অনেকক্ষণ আগে উঠেছি, উঠেছি অ্যারাউন্ড বারোটা নাগাদ। তারপরে তো ওই জলের ওখানে ফলো আপ করা, জলের ওখানে ফলো আপ করা, বারে বারে জল আনা। তো যাই হোক সকাল থেকে তো এই হুজ্জুটি চলেই গেল। তারপর তো যাই হোক একটু আগেই মানে উপরে উঠলাম, জলের ট্যাঙ্কার ফ্যাঙ্কার গেল, টাকাটা দিলাম। এখন ওই একটু ব্রেকফাস্ট এদিক ওদিক করে তারপরে বাদ বাকি দিনটা শুরু করা যাবে। আশা করি আপনার দিন তো অনেকক্ষণ আগেই শুরু করা যাচ্ছে। শনিবার অনেকেরই ছুটির দিন, অনেকেরই একটা স্পেশাল দিন, তো দেখা যাক দিনটা কীভাবে স্কেজুল করা যায়। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন মিয়ারের চ্যানেলে। না, আমার ছোটবেলায় এই কার্টুন ছিল না রে মা, আমার ছোটবেলায় অন্য কার্টুন ছিল।
চা আর একটু ওই ব্রেড দিয়ে একটু অনিয়ন ফ্রাই করে নিচ্ছি, আজকে এটাই ব্রেকফাস্ট করব। এত লেট করে উঠেছি, লেট করে উঠেছি তো যাই হোক ঠিক আছে, এদিক ওদিক সামহাউ রিজন হয়ে গেছে, তো হবে আজকে লেট তো হবে। রান্না বান্না তো শ্রাবণী শুরু করেনি, করবে আজকে তো ভেজ, তো খুব সম্ভবত ছানা কোফতাই করবে। ছানা কোফতাটা ভাত দিয়ে ভালো লাগে, খারাপ লাগে না, মানে সিম্পলের মধ্যে বেসিকের মধ্যে খুব সুন্দর লাগে। আর ও বানাও ছানা কোফতাটা ভালো। তো তো কিছুই না, ব্রেকফাস্টটা করিনি, তারপরটা তারপরে দেখা যাবে। আকাশের কন্ডিশন কিন্তু ওই মেঘ মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টি নেই। সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, বাট এখন সেরকম বৃষ্টি নেই, হওয়ার কোনো চান্সেস নেই মনে হচ্ছে। আর গরম কিন্তু ভালো আছে, ম্যাক্সিমাম গরম। গরম বলতে হিউমিডিটি, ম্যাক্সিমাম হিউমিডিটি, একেবারে পুরো ঘেমে আছে। পুরো এরিয়াটা ফাঁকা করে দিয়েছে, ক্লিন করে দিয়েছে। অনেকদিন পরে করলি। কিরে কিরে, আবার এগুলো গোছাও। পেছন পেছন আর কত দৌড়াবো এর। উৎপাত করে যাচ্ছিস তোরে তুই, হ্যাঁ
এটা রেড, এটা রেড, ঠিক আছে?
এত উৎপাত করছিস কেন? হ্যাঁ
এখানে আর লিখে দিলাম, এটা রেড।
কিরে
হ্যাঁ, এই স্পেলিং গুলো এই পাশে লিখে।
আবার? লাঞ্চটা আজকে দেখানো হয়নি। লাঞ্চে তো আজকে আমাদের ভেজ, ভেজের মধ্যে ভেজ ডাল বানিয়েছে। এটা একটা খুব সুন্দর ভালো লাগে আলু পোস্ত দিয়ে, যেটা আমার খুব ফেভারিট, সেটা শ্রাবণী খুব ভালো বানায়। আর সাথে করেছে একটা ভেজ ডাল। ভেজ ডালটা তো ঠিক আছে নো ডাউট, কিন্তু এটা খুব সুন্দর বানিয়েছে ছালার ছানার কোফতা। লাল হয়েছে, মানে এমন না যে এটা বিশাল ঝাল, ওটা টমেটোর জন্য লাল হয়েছে, খুবই সুন্দর। লেবু দিয়ে খেতে তো একদম অসাম লাগে। আজকে ভেজটা ভালোই হয়েছে। পেটটা গরম আছে, একটু ঠান্ডা হোক তারপরে খাস। পেটটা তো তোর ঠিক নেই মাম্মাম, ম্যাগি খাওয়াটা জানি না ঠিক হবে কিনা। ঠিক আছে খা, ঠিক আছে খিদে পেয়েছে এখন খা, তাহলে আর কি করবো।
মেমে বলেছে।
ঠিক আছে পুরোটা খাস কিন্তু, ঠান্ডা হোক, ঠান্ডা হোক তারপরে খা, কারণ প্রচন্ড গরম আছে। হ্যাঁ ঠিক আছে পুরোটা খাস কিন্তু, কমপ্লিট করিস।
মেমে
শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি আজকের দিনটা আপনাদের খুব ভালো গিয়েছে। এই জাস্ট একটু আগেই বেরোলাম, বোসপুকুরের সামনে দিয়ে ক্রস করছি। এই জায়গাটায় তো খুব দেখলে ভালো লাগে। যাই হোক, কারণ বহু বছর ভাড়া ছিলাম। ওই যে সামনে ওটা তো বোসপুকুরের যে পুজো, মানে বোসপুকুর দুর্গা পুজোর যে প্যান্ডেলটা, সেটা শুরু হয়ে গেছে, অনেকদিন আগেই শুরু হয়ে গেছে। শুরু হয়েছে তো সেই রথযাত্রা থেকে। তো যাই হোক, বোসপুকুরের পাশ দিয়ে ক্রস করছি, রাস্তায় টুকটাক ভালোই ভিড় আছে। এই যে পা দিকে প্যান্ডেলটার পাশ দিয়ে চলে যাচ্ছে, এখন ছোট আছে, আস্তে আস্তে বড় হবে প্যান্ডেলটা। কি বাবা, গাড়িতে ডুডু খাচ্ছ? গাড়িতে ডুডু খাচ্ছ? হুম ঠিক আছে, এখানে বসে বসে ডুডু খাও। হ্যাঁ প্ল্যানেটের দিকে এলাম, এদিকে তো দেখছি হালকা ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের ওদিকে কিন্তু কোনো বৃষ্টি বৃষ্টি নেই। ভালোই লাগছে, কারণ বৃষ্টি থাকলেই তো ভালো লাগবে, নাহলে তো সেই ভ্যাবসা গরম। দেখা যাক প্ল্যানেট খোলা আছে না বন্ধ।
এসপ্ল্যানেডের পাশ দিয়ে ক্রস করছি, তো এখন তো ফাঁকা হবে, রাত্রি এগারোটা বাজে, এসপ্ল্যানেড তো ফাঁকা হবে। গ্র্যান্ডের গ্র্যান্ড নিয়ে জানি কিছু একটা আর্টিকেল দেখেছিলাম নিউজ কিছুদিন আগে। গ্র্যান্ডের তো সারা বছরই তিনশো পঁয়ষট্টি দিনই ওদের কনস্ট্রাকশনের কাজ চলে। মেইন যে আর্টিকেল নিউজটা পড়েছিলাম যে ওদের বাথরুম ফিটিংস তিরিশ না পঁয়ত্রিশ না বত্রিশ লাখ টাকা বাথরুম ফিটিংস, নতুন বাথরুম ফিটিংস চুরি হয়ে গিয়েছে এই কনস্ট্রাকশনের কাজে। কি অদ্ভুত। এনিওয়েজ, পাস করে চলে যাচ্ছি সোজা পার্ক স্ট্রিট থেকে বাদিক নিয়ে নেবো। ফাঁকা তো থাকবে অফকোর্স, কারণ একটা এগারোটা বাজে, এই টাইমটা ফাঁকা থাকে। ভেতরের দিকে মেবি হয়তো টুকটাক কিছু দোকান খোলা থাকতেও পারে। তো যাই হোক, পার্ক স্ট্রিট হয়ে সেভেন পয়েন্ট মানে পার্ক সার্কাস হয়ে ব্যাক করে চলে যাচ্ছি। পার্কের পাশ দিয়ে ক্রস করছি, টুকটাক সেরকম না, ওই হালকা গাড়ির কিছু ভিড় আছে। সেই স্যাটারডে নাইট বলে যে পার্কে মানে পার্কের সামনে যেই ভিড়টা থাকে সেই ক্রাউড কিন্তু আর নেই। নেই মানে আজকে নেই এই জন্য না, বহুদিন ধরেই নেই। আর এখান দিয়ে তো কম যাওয়া আসা হয়, কিন্তু দেখি না আর সেরকম ভিড়। এই সামনে ফ্লারি দিয়ে ক্রস করছি, ফ্লারিটা তো খুব ফেমাস, আমাদের বোসপুকুরেও ফ্লারি খুলেছে একটা। পার্ক সার্কাস সেভেন পয়েন্টে আছে, সিগন্যালে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি এত বছর ধরে গাড়ি চালাচ্ছি, এত জায়গায় এতবার এখান দিয়ে ক্রস করেছি, তাও কেন জানি মনে হয় একটা কনফিউশন লাগে এই জায়গাটায়। এত চারিদিকে সাতটা রাস্তা, কোন সিগন্যাল কোন দিকে যায় না যায় আমি জানি না। শুধু এটা আমার নাকি কলকাতায় অনেকেরই আছে যারা এই এই পয়েন্টটা খুব কনফিউজ থাকে। অ্যাক্রোপলিস তো ফাঁকা, এই সময় তো ফাঁকা থাকবে, কিন্তু আজকে কিন্তু ভিড় ছিল, মানে যাওয়ার সময় ভিড় ছিল, সেরকম যে খুব না। শনিবার আন্দাজে কমই ভিড় ছিল, এখন কে জানে কি ব্যাপার। শরীর ঠিক নেই, শরীর ঠিক নেই না, সারা দুপুর ফোন দেখেছে, খেলাধুলো করেছে, কোনো ঘুম টুম নেই। এখন গাড়িতে উঠলেই এদের দুই বোনেরই একটা নিয়ম, গাড়িতে উঠলেই ওরা ঘুমিয়ে পড়ে। এই চায়ের দোকানে এলাম, ওই ধাবাটায় চা ফা খাবো, বিস্কুট খাবো, তারপরে বাড়ির দিকে প্রস্থান। কি বাবা, তোমাকে যে আমি ক্যাম্পাটা দিলাম, ক্যাম্পাটা কোথায় তোমার? হুম, ক্যাম্পাটা কোথায়? ক্যাম্পা আঙ্গুর খাচ্ছ? ক্যাম্পাটা কোথাও ওইদিকে কোথাও পড়ে আছে। ক্যাম্পা কোলা খাবি? ক্যাম্পা কোলা, ক্যাম্পা কোলা না ক্যাম্পা? কি রে চেঁচাস কেন? চা এই দুদিন ধরে, কালকেও এটা খেয়েছি। নোনতা বিস্কুট ঠিক না, এই সল্টেড নিমকি টাইপের একটু ভালোই লাগে, একটু সল্টেড নোনতা হলে সাথে মিষ্টি চা খারাপ লাগে না খেতে। কি ক্যাম্পা খাবি রে মা? আচ্ছা দাঁড়া বের করে দিচ্ছি। কোথায় ব্যাং?
ওই দেখো,
ও হ্যাঁ, ওই যে ব্যাং, ঠিক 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 ঠিক, ফ্রগ ব্যাং দেখেছে। হ্যাঁ হ্যাঁ দেখেছি দেখেছি, ফ্রগ ওটা।
ওই দেখো, দেখেছো?
হুম ঠিক আছে চলো, বারোটা বাজতে চললো। কি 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 এরকম কেন মুখ করেছিস রে? হ্যাঁ? এটা আবার কি, কিরকম মুখ এটা?
উঠলু উঠলু তো উঠলু। এই গুড ইভিনিং এভরিওয়ান, আশা করি আপনারা খুব সকলে ভালো আছেন এবং আজকের দিনটা খুব ভালো গিয়েছে। অনেকের তো ছুটি থাকে, অনেকের ছুটি থাকে না, যে যার মতন কাজের যেরকম স্কেডিউল থাকে। আশা করি আগামী দিনটাও খুব ভালো যাবে। আগামীকাল সানডে, কম কম বেশি সবারই ছুটির দিন। এনিওয়েজ, আজকে ব্লগটা হয়তো ভালো লেগেছে, যে সেরকম না, অনেক লেট করেই বেরিয়েছিলাম, জাস্ট একটু এদিক ওদিক চক্কর দিয়ে। তখন কি মনে হলো যাই একটু প্ল্যানেটের দিকে গিয়ে ঘুরে আসি। যখন গিয়েছিলাম <coughs> সরি, তখন তো অনেক রাত হয়ে গিয়েছিল, <coughs> খুব মানে চারিদিকে সবই বন্ধ হয়ে গিয়েছিল। হোপফুলি যদি কালকে সুযোগ সময় সব হয় তাহলে কালকে প্ল্যানেটের দিকে যাব, কারণ ওদিকে যাওয়ার মেইন রিজন হচ্ছে অ্যাকচুয়ালি মাম্মাম তো দিন দিন সব লম্বা হয়ে যাচ্ছে, ওর জামাগুলো অ্যাকচুয়ালি ঘরে পরে জামাগুলো ছোট হয়ে যাচ্ছে, তো ওর জন্যই টুকটাক কিছু কিনতে হবে। সেটা ছাড়া আর <laughs> আবার বলে ইয়ে <coughs> সেটা ছাড়া আর সেরকম কোনো কাজ নেই। কালকে তিনটের দিকে আবার বালিগঞ্জের দিকে যেতে হবে। বালিগঞ্জের একটা এক তো হচ্ছে আমাদের ফ্ল্যাটটা এসিটা বলছে কুলিং কম, এখন বুঝতে পারছি না, মাস তিনেক আগেই তো এসি গ্যাস ভরানো হয়েছিল, আবার কি করে কুলিং কম হতে পারে জানি না। ঠিক ওই ফ্ল্যাটটাই যেখানটায় আমার লাস্ট ওই জলের কাজটা হয়েছিল, অ্যান্ড হোপফুলি thank thankfully ওই যে জলের জিনিসটা রিজলভ হয়ে গেছে, ওটা নিয়ে আর কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, সেটার একটা কাজ আছে। প্লাস আমার ইনলজের পাশে আরও একটা ফ্ল্যাট আছে ফোর্থ ফ্লোরে, সেখানেও বছর দেড়েক হলো কতগুলো ছেলে থাকতো, তো তারা চলে যাচ্ছে, তো নতুন কিছু ভাড়াটিয়া আসবে দেখতে, তো সেক্ষেত্রেও সেটাও দেখাতে হবে। তিনটের দিকে যাব, ঘন্টা দু তিনেকের তো কাজ আছে হোপফুলি, আশা করি ঘন্টা দেড় দুয়েকের তো কাজ আছে, দেখা যাক কি হয় না হয়, সেরকম অ্যাজ পার প্ল্যান স্কেডিউল করতে হবে। আর এই কথাটা বলতে বলতে হট করে মনে পড়লো এসির লোককে তো বলা হয়নি কালকে আসতে হবে, এখনই কথাটা বলতে গিয়ে মনে পড়লো। এনিওয়েজ, একবার আরবান ক্লাবে দেখে নিই, কালকে যদি তিনটের সময় স্লট থাকে তাহলে বুক করে দেবো। এনিওয়েজ, আজকে দিনটা বেশি লেন্দি করছি না, এখানেই শেষ করছি। আর আগামীকাল আবার দেখা হবে, একটু লেট করে উঠবো, কিন্তু আমাকে তো আবার সেই বেরোতে হবে তিনটের সময়। কালকে আবার দেখা হবে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অ্যান্ড অ্যান্ড মানে অ্যান্ড অ্যান্ড মানে কি দাদা কি বলতে হয়? হ্যাঁ, গুড নাইট বলতে হয় বলেছি না, বল good night, good night, good night.
How fuego en el aire, burning high, feel the heat bajo el sky.